সূর্য আর জয় লাবণ্যর মুখাগ্নি করে। রূপা মনে মনে ভাবে, বেঁচে থাকতে তুমি যেমন সবাইকে একসঙ্গে করার চেষ্টা করতে, আজকে তুমি মরে গিয়ে কিছুক্ষণের জন্য হলেও সবাইকে একসঙ্গে করেছো। এইদিকে সূর্য যখন লাবণ্যর অস্থি বিসর্জন করছিল, সেই সময় কুমার তার লোককে পাঠায়। সেই লোকটা জলে লুকিয়ে সূর্যর পা এমনভাবে টানে যাতে সূর্য বেসামাল হয়ে জলে পড়ে মরে যেতে পারে। সেই সময় সূর্য চিৎকার করে, সবাই বুঝে পায় না সূর্যকে কি করে বাঁচাবে। তখনই দীপা জলে ঝাঁপ দেয়। সবকিছুর মাঝখানে রূপা কুমারকে দেখে ফেলে, সেই জন্য কুমার বাধ্য হয়ে সেখান থেকে পালিয়ে যায়। কুমার একা একা বলে যে রূপার মধ্যে আমি লাবণ্যকে দেখতে পাই, তবে দীপা যে সংসারটাকে আগলে রাখার চেষ্টা করছে, সবার আগে আমি ওর সংসারটাই শেষ করে দেব। এরপরে সূর্য দীপাকে বলে, জলের মধ্যে কেউ ছিল যে আমার পা টানছিল। তখনই রূপা বলে, আমি তো বলেছি আমি কুমারকে দেখেছি। তখনই দীপা বলে, কুমার তো জেলে। সেই সময় পুলিশ বলে, বাচ্চা মেয়েটা হয়তো ঠিক কথা বলছে, কেন কি গ্রামের লোকেরাও সেখানে কাউকে দেখেছে। এরপরে লাবণ্যর শ্রাদ্ধের অনুষ্ঠানের দিনে দীপা হঠাৎ করে বেরিয়ে পড়ে। তারপরে উর্মি বলে, দিদি তো বড্ড স্বার্থপর, আজকে ওর নিজের কাজটাই সবথেকে বড় হলো, মায়ের শ্রাদ্ধ শান্তি শেষ করা অবধি অপেক্ষাও করলো না। রত্না দেবী বলে, তুই তো জানিস দীপা কতটা স্বার্থপর, ও তো আর আগের মতো নেই। উর্মি বলে, ভেবেছিলাম মা আসলে বিচার করবে, কিন্তু মা তো নিজেই চলে গেল। অন্যদিকে হসপিটালের বেডে শুয়ে মিশকা ভাবছে, আজকে দীপার জন্যেই তো সে শয্যাশায়ী হয়ে পড়ে আছে। তারপরে মিশকা যখন দেখতে পারে ঘরে কেউ আসছে, তখন মিশকা নাটক করে পড়ে থাকে আর ভাবে, আমি কাউকে বুঝতেই দেব না যে আমি সুস্থ হয়ে গেছি। অন্যদিকে রূপা রত্না দেবী আর উর্মিকে পরিষ্কার করে বলে দেয় যে আমার মা যদি স্বার্থপর হতো না, তবে তোমরা এখানে দাঁড়িয়ে থাকতে পারতে না। দীপা যখন বাড়িতে ফিরে আসে তখন রূপা বলে, মা তুমি কোথায় গিয়েছিলে? সবাই তোমার নামে উল্টোপাল্টা কথা বলছিল। সূর্য বলে, আজকের দিনে তুমি তো না বেরোলেও পারতে। তখনই দীপা বলে, আপনি একটা ভুল করে না বসলে আমাকে আজকের দিনে বেরোতে হতো না। পুলিশ তো আপনাকে ফোন করে জানিয়েছিল যে কুমার জেল থেকে পালিয়েছে, তবে আপনি সেই কথাটা আমাদেরকে জানাননি কেন?